ইউরিয়া সারের বিপ্লব, ন্যানো ইউরিয়া, কম খরচে বেশি ফলন। চাষাবাদে ইউরিয়া সার ছাড়া কি কিছু ভাবা যায়? কিন্তু এবার এসেছে এক নতুন প্রযুক্তি, ন্যানো ইউরিয়া। চলুন জেনে নিই কি এই ন্যানো ইউরিয়া, কিভাবে এটি কাজ করে এবং কিভাবে এটি আপনার ফসলের ফলন বাড়াতে পারে। তার আগে একটু ফ্ল্যাশব্যাক করে দেখে নিই ইউরিয়া কি, ইউরিয়া কিভাবে কাজ করে, তাহলে ন্যানো ইউরিয়া কি বুঝতে সহজ হবে। ইউরিয়াতে কি উপাদান রয়েছে এবং কত পার্সেন্ট রয়েছে? কৃষিকাজে ব্যবহৃত ইউরিয়া সারের প্রধান উপাদান হল নাইট্রোজেন। ইউরিয়াতে প্রায় ছেচল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন থাকে। ইউরিয়া সারের প্রধান কাজ হল মাটিতে নাইট্রোজেন সরবরাহ করা। উদ্ভিদের বৃদ্ধি ও সালোক সংশ্লেষণের জন্য নাইট্রোজেন অপরিহার্য। মাটিতে প্রয়োগের পর ইউরিয়া ধীরে ধীরে অ্যামোনিয়াম আয়ন বা এনএইচ ফোর প্লাস এবং পরে নাইট্রেট বা এনও থ্রি মাইনাস আয়নে রূপান্তরিত হয়। এই আয়নগুলো উদ্ভিদের শিকড় দ্বারা শোষিত হয়, যা উদ্ভিদের কাণ্ড, পাতা সবুজ ও সতেজ রাখতে এবং দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। এবার আসি ন্যানো ইউরিয়া কি। ন্যানো ইউরিয়া হল একটি তরল সার, যা সাধারণ ইউরিয়ার মতো মাটিতে দেওয়ার পরিবর্তে গাছে স্প্রে করতে হয়। এই সার তৈরি হয়েছে ন্যানো প্রযুক্তি ব্যবহার করে, যেখানে নাইট্রোজেন কণাগুলো এতটাই ছোট যে গাছ সহজেই তা শোষণ করতে পারে। একটিমাত্র পাঁচশো মিলিলিটারের বোতল ন্যানো ইউরিয়া প্রায় এক বস্তা সাধারণ ইউরিয়ার সমান কাজ করতে পারে। এটি গাছের পাতায় স্প্রে করলে তা সরাসরি পুষ্টি গ্রহণ করে, ফলে অপচয় কম হয় এবং ফলন বাড়ে। আপনি কি জানেন, প্রচলিত ইউরিয়ার প্রায় ষাট পার্সেন্ট নাইট্রোজেন মাটিতে অপচয় হয়ে যায়, কিন্তু ন্যানো ইউরিয়া প্রায় পঁচাশি থেকে নব্বই শতাংশ পর্যন্ত কার্যকরভাবে গাছে পৌঁছে যায়। ফলে মাটির স্বাস্থ্য ভালো থাকে, পরিবেশ দূষণও কম হয়। ন্যানো ইউরিয়া ব্যবহারে খরচ কম, পরিবেশ বান্ধব এবং ফলন বেশি। এটি ব্যবহার করতে হলে নির্দিষ্ট সময় গাছের পাতায় স্প্রে করুন, বিশেষ করে সকালের দিকে বা বিকেলে যখন রোদ কম থাকে। নতুন যুগের এই উপহার ন্যানো ইউরিয়া আমাদের কৃষিকে নিয়ে যাচ্ছে নতুন এক উচ্চতায়। আপনি এখনই নিজের মাঠে ব্যবহার করে দেখুন। নতুন যুগের কৃষি শুরু হোক ন্যানো ইউরিয়ার হাত ধরে। এবার আসি ন্যানো ইউরিয়া কোথায় এবং কত সালে তৈরি করা হয়। Indian Farmers Fertilizer Cooperative Limited I F F C O এর গবেষকরা কালোল, গুজরাট, ভারতে অবস্থিত তাদের ন্যানো বায়োটেকনোলজি রিসার্চ সেন্টারে এনবিআরসি ন্যানো ইউরিয়া তৈরি করেছেন। IFFCO দু হাজার একুশ সালের জুন মাসে বিশ্বের প্রথম ন্যানো ইউরিয়া তরল সার বাণিজ্যিকভাবে চালু করে। তবে উল্লেখযোগ্যভাবে বাংলাদেশের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যবিপ্রবির কেমিকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর জাভেদ হোসেন খানও দীর্ঘ সাত বছরের গবেষণার পর ন্যানো ইউরিয়া উদ্ভাবনের দাবি করেছেন। তিনি দু হাজার উনিশ সালে ন্যানো ইউরিয়া সার উদ্ভাবন করেন এবং পরবর্তীতে আমেরিকান জার্নালে তার গবেষণা প্রকাশ করেন। তিনি জানান, ভারত সরকারিভাবে ন্যানো ইউরিয়া তৈরি শুরু করার দুই বছর আগে তিনি বাংলাদেশে পেটেন্টের জন্য আবেদন জমা দিয়েছেন। তার উদ্ভাবনটি সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক জৈব সার উৎপাদনকারী প্রতিষ্ঠান কুলা বায়ো এর সঙ্গে একটি যৌথ চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়েও স্বীকৃতি পেয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর কৃষির নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।